ফেসবুক প্রোফাইল কি এবং ফেসবুক পেজ কি এবং এগুলো কিভাবে কাজ করে থাকে। তো বন্ধুরা, সর্বপ্রথম জেনে নেব ফেসবুক প্রোফাইলটা কি। ফেসবুক প্রোফাইলটি হলো একটি ব্যক্তিগত অ্যাকাউন্ট যা একজন ব্যক্তি তার নিজের প্রয়োজনের জন্য এই ফেসবুক প্রোফাইলটি তৈরি করে থাকেন। তিনি শুধু তার বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ এবং তিনি চাইলে যে তার প্রোফাইলটি রয়েছে সেখানে তার ছবি, পোস্ট কিংবা ভিডিও শেয়ার করে থাকে। এক্ষেত্রে তার এই প্রোফাইল থেকে কোনো ধরনের কোনো ইনকাম আসার কোনো সম্ভাবনা থাকে না। ফেসবুক পেজ কি? ফেসবুক পেজ হচ্ছে একটি পাবলিক প্রোফাইল যা বিভিন্ন ব্র্যান্ড, প্রতিষ্ঠান কিংবা বিভিন্ন সেলিব্রিটিদের পরিচয় কিংবা প্রচারণার জন্য ব্যবহার করা হয়ে থাকে। পেজের মাধ্যমে ফলোয়ার বা ভক্তদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়ে থাকে এবং এটি প্রোফাইলের তুলনায় অনেক বেশি প্রফেশনাল হয়ে থাকে। ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজের মূল পার্থক্যটা কি? মূলত আমি তিনটি পার্থক্যের কথা আপনাদের কাছে তুলে ধরবো। সর্বপ্রথম যে পার্থক্যটার কথা বলবো তা হচ্ছে ব্যক্তিগত বা প্রফেশনাল। একটি ফেসবুক প্রোফাইল শুধুমাত্র তার ব্যক্তিগত কাজের জন্যই তৈরি করা হয়ে থাকে। একজন প্রোফাইল ব্যবহারকারী শুধু তার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের মাঝে যোগাযোগ এবং তার যে দৈনন্দিন জীবনের তোলা ছবি, ভিডিও কিংবা পোস্ট শেয়ার করতে পারেন। অন্যদিকে একটি ফেসবুক পেজের মাধ্যমে একজন ব্যবহারকারী তার বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট এগুলোকে ক্রিয়েট করে তিনি ইনকাম করতে পারেন এবং তাছাড়াও তিনি চাইলে তার পণ্য বা সেবা তার ফলোয়ারদের মাধ্যমে বিক্রি করে তিনি বাড়তিভাবে ইনকাম করতে পারেন। দুই নম্বর যে পার্থক্যটির কথা বলবো তা হচ্ছে বন্ধু বনাম ফলোয়ার। একজন প্রোফাইল ব্যবহারকারী ব্যক্তি শুধুমাত্র তার বন্ধুদের সঙ্গে যোগাযোগ করতে পারে। আপনারা জানেন যে একটি ফেসবুক প্রোফাইলে পাঁচ হাজারের বেশি বন্ধু করা সম্ভব না। অর্থাৎ আপনার যখন ফ্রেন্ড লিস্টে পাঁচ হাজার বন্ধু হয়ে যাবে, আপনি কিন্তু সেখানে আর কোনো ধরনের কোনো কাউকে অ্যাড করতে পারবেন না। অন্যদিকে ফেসবুক পেজে আপনাকে লক্ষ লক্ষ মানুষ আপনাকে ফলো করতে পারে এবং তারা ফলোয়ার হিসেবে আপনার যে রিলস, ভিডিও বা বিভিন্ন ধরনের পোস্ট তারা কিন্তু এটি দেখতে পারে এবং এইখান থেকে কিন্তু আপনি বাড়তিভাবে ইনকামও করতে পারেন। তিন নম্বর যে অপশনটার কথা বলবো তা হচ্ছে নিরাপত্তা। নিরাপত্তার দিক দিয়ে একটি ফেসবুক প্রোফাইল ব্যবহারকারী সে শুধু তার ফেসবুক প্রোফাইলটিকেই কন্ট্রোল করতে পারেন এবং তিনি চাইলে অন্য কাউকে এর অ্যাক্সেস দিতে পারেন না। এক্ষেত্রে যখন একটি ফেসবুক প্রোফাইল নষ্ট হয়ে যাবে সেটি আর কিন্তু অনেক সময় ফিরে পাওয়া সম্ভব হয় না। অন্যদিকে আপনার যে ফেসবুক পেজটি রয়েছে আপনি চাইলে এখানে এক বা একাধিক অ্যাডমিন আপনারা অ্যাড করতে পারেন। আপনার যখন প্রোফাইল একটি নষ্ট হয়ে যাবে কিন্তু তারপর আপনার যে ফেসবুক পেজটি রয়েছে সেটি কিন্তু কখনো নষ্ট করা সম্ভব হবে না। আপনি চাইলে অন্য কাউকে এর অ্যাক্সেস দিয়ে রাখলেন, যখন আপনার অ্যাকাউন্টটি নষ্ট হয়ে যাবে তখন আপনি আবার নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবার সেই অ্যাক্সেসটি কিন্তু নিতে পারেন। এক্ষেত্রে নিরাপত্তার দিক দিয়েও ফেসবুক পেজ এগিয়ে থাকবে। তো বন্ধুরা, ফেসবুক পেজ এবং প্রোফাইল দুটির পার্থক্যটি আমি তুলে ধরলাম এবং আপনারা যারা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য আরেকটি কথা বলে রাখি, আপনারা যারা ফেসবুক প্রোফাইল ব্যবহার করেন অনেকেই হয়তো এই বিষয়ে জানেন না যে ফেসবুক প্রোফাইলটিকে আপনারা যখন প্রফেশনাল মুড করবেন সেটি তখন পেজের মতো কাজ করে থাকবে এবং এই প্রফেশনাল মুড অন করার পর থেকে আপনি চাইলে আপনার রিলস, ভিডিও পোস্ট এবং বিভিন্ন ধরনের কন্টেন্ট আপনারা তৈরি করে এখান থেকে কিন্তু ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।